ছাব্বিশ হাজার পরিবারকে বিনামূল্যে শৌচাগার বানিয়ে দেবে প্রশাসন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার কিন্তু পরিবারকে বিনামূল্যে শৌচাগার বানিয়ে দিচ্ছে। তো এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, নদিয়া জেলায় প্রায় ছাব্বিশ হাজার উপভোক্তাকে বিনামূল্যে শৌচাগার নির্মাণ করে দেবে জেলার প্রশাসন। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের প্রাথমিকভাবে যে ছেচল্লিশ হাজার চারশো আটত্রিশ জন উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, তাদের মধ্যে প্রায় পঁচপান্ন শতাংশ উপভোক্তার জন্য শৌচাগার নির্মাণ করা হবে। ইতিমধ্যেই তাদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির অর্থ জমা পড়তে শুরু করেছে। মিশন নির্মল বাংলার আওতায় ইতিমধ্যেই বহু মানুষের বাড়িতে শৌচাগার তৈরি করে দেওয়া হচ্ছে। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, যারা বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি পেয়েছেন, অর্থাৎ যারা bangla bari পেয়েছেন, তাদের বাড়িতে কিন্তু শৌচাগার তৈরি করে দেওয়া হচ্ছে। কেন তৈরি করে দেওয়া হচ্ছে? প্রশাসনের এক আধিকারিক জানান, যেহেতু এই প্রকল্পের অধীনে অধিকাংশ মানুষের নতুন করে বাড়ি নির্মাণ করছেন, তাই ধরে নেওয়া হয়েছে তাদের নিজস্ব শৌচাগার নেই। এই কারণে ইন্ডিভিজুয়াল হাউজিং ল্যাট্রিনের প্রকল্পের আওতায় তাদের জন্য শৌচাগার নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে এই প্রকল্পের কাজ জেলা জুড়ে জোর কদমে চলছে। তো দেখতে পাচ্ছেন, ইন্ডিভিজুয়াল হাউজিং ল্যাট্রিন প্রকল্পের আওতায় কিন্তু শৌচাগার নির্মাণ করার উদ্যোগ নিয়েছে। বর্তমানে এই প্রকল্পের কাজ জেলা জুড়ে জোর কদমে কিন্তু চলছে। এটি আপনার জেলাতেও হতে পারে। তো এই বিষয়ে আরও কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে, পরিসংখ্যান বলছে নদিয়া জেলায় আঠারোটি ব্লকের মোট চব্বিশ হাজার দুশো চুরাশিটি শৌচাগার নির্মাণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। এর মধ্যে ইতিমধ্যেই তেইশ হাজার আটশো বারোটি শৌচাগার নির্মাণ সম্পূর্ণ হয়েছে, যা লক্ষ্যমাত্রা আটানব্বই শতাংশ। অধিকাংশ ব্লকের কাজ প্রায় সম্পূর্ণ। চাপড়া, হরিণঘাটা, করিমপুর দুই, কৃষ্ণনগর এক, কৃষ্ণগঞ্জ, শান্তিপুর, রানাঘাট এক এবং তেহাট্টা এক ব্লকে একশো শতাংশ কাজ শেষ হয়েছে। অন্যদিকে কালীগঞ্জ, কল্যাণী, করিমপুর এক ও কৃষ্ণনগর দুই ব্লক নিরানব্বই শতাংশ কাজ শেষ হয়েছে। কিছুটা পিছিয়ে রয়েছে চাকদহ, হাঁসখালি ও নাকাশিপাড়া ব্লক, যেখানে সাতানব্বই শতাংশ কাজ সম্পূর্ণ হয়েছে। জেলা প্রশাসন এক উচ্চপদস্থ আধিকারিক জানান, স্বচ্ছ ভারত মিশনের লক্ষ্য পূরণের পথে নদিয়া জেলা যথেষ্ট অগ্রগতি করছে। স্থায়ী পঞ্চায়েত ও ব্লক প্রশাসন ও বিভিন্ন সমন্বয়কারী দপ্তরের সম্মিলিত প্রচেষ্টায় এই সাফল্য সম্ভব হয়েছে। এই উদ্যোগে শুধু স্বাস্থ্য ও স্যানিটাইজ ব্যবস্থাকে শক্তিশালী করে না, পাশাপাশি মানুষের জীবনযাত্রার মানও উন্নত করবে বলে আশা করছে প্রশাসন। তো দেখতে পাচ্ছেন, অনেকের বাড়িতে কিন্তু শৌচাগার করে দিচ্ছে। যারা নতুন করে বাড়ি তৈরি করছেন, অর্থাৎ প্রশাসন মনে করছে এদের শৌচাগার নেই, সেই কারণেই কিন্তু বিশ হাজার পরিবারকে কিন্তু শৌচাগার বানিয়ে দিচ্ছে। তবে আপনাদের জেলাতেও এই কাজটি হচ্ছে কিনা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।